সরকারি যে কোনো ধরনের চাকরির পরীক্ষার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো প্রতিটা দিন শিক্ষণীয় কিছু না কিছু ভিডিও আলোচনা করা হয় প্রতিদিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয় কে? উত্তরটি হলো মিহির সেন, ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয়। নেক্সট প্রশ্ন, প্রাণীদের মূত্রে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তরটি হলো ভিটামিন কে প্রাণীদের মূত্রে পাওয়া যায়। উত্তরটি হলো ভিটামিন কে প্রাণীদের মূত্রে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন জলে দ্রাব্য? উত্তরটি হলো ভিটামিন সি জলে দ্রাব্য। উত্তরটি হলো ভিটামিন ডি জলে দ্রাব্য। নেক্সট প্রশ্ন হলো আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়ে থাকে? উত্তরটি হলো 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো নিউ ইয়র্কে জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত হয়েছে। উত্তরটি হলো নিউ ইয়র্কে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কোথায় টাকা তৈরি করা হয়? উত্তরটি হলো টাকসালে ভারতের প্রথম টাকা তৈরি করা হয়। উত্তরটি হলো টাকসালে ভারতের প্রথম টাকা তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, কলহন রচিত গ্রন্থটির নামকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো রাজতরঙ্গিনী বলা হয় কলহন রচিত গ্রন্থটির নামকে। উত্তরটি হলো রাজতরঙ্গিনী বলা হয়। নেক্সট প্রশ্ন, জাতীয় চামড়া গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো চেন্নাইয়ে জাতীয় চামড়া গবেষণা কেন্দ্রটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, হোয়াইট কোল কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো জলবিদ্যুৎকে হোয়াইট কোল বলা হয়ে থাকে। উত্তরটি হলো জলবিদ্যুৎকে হোয়াইট কোল বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পোলিও কি বাহিত রোগ? উত্তরটি হলো ভাইরাস ঘটিত রোগের নাম হলো পোলিও। উত্তরটি হলো ভাইরাস ঘটিত রোগের নাম হলো পোলিও। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.